আমি বলতে যাচ্ছি যে ধরেন একজন অলরেডি কারো প্রেমে পড়ে গিয়েছে, প্রথম দিকে সে হয়তো হিজাব পালন করতো না, সেজন্যই এই অবস্থা, কিন্তু পরে সে তার ভুল বুঝতে পারলো, তখন যে প্রেমে পড়েছে তাকে এই ব্যাপারটা কিভাবে বোঝানো যায়? আপনি এখানে কি উপদেশ দেবেন যাতে দৃষ্টি সংযত থাকে আর হিজাব বজায় থাকে, যাতে করে সে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, যেমন দৃষ্টি সংযত রাখা ইত্যাদি?
বোন প্রশ্ন করলেন যে একটা ছেলে বা মেয়ে, একজন টিনেজার, আপনার আগের প্রশ্ন, সে প্রেমে পড়েছে, এগুলোর কারণ কিছু অভ্যাস, তাকানো, অবাধ মেলামেশা করা, এখন সে বুঝতে পেরেছে, তাকে কি উপদেশ দেব যাতে সে বের হতে পারে? এখানে প্রশ্নটা হলো প্রেমে পড়া নিয়ে, কতটা প্রেমে পড়েছে সেটা গুরুত্বপূর্ণ। প্রথমে একটা সার্ভে করতে হবে সে কতখানি প্রেমে পড়েছে, তার প্রেমের গভীরতা কতখানি, ছেলেটা ইসলামিক শরিয়ার কোন লেভেলে পড়ছে অথবা সে মেয়েটা। প্রথমে এই সার্ভেটা করব, তারপর আমি তাদের উপদেশ দেব। যদি এটা সামান্য মুগ্ধতা হয় যে সে হয়তো হিজাবের কিছুটা নিয়ম ভেঙেছে বা অবাধ মেলামেশা, একটু আধটু হ্যান্ডশেক আর বাইরে বের হয়, এমন হলে বোঝানো সহজ হবে। কিন্তু যদি এই প্রেমটা খুব তীব্র আকারের হয় যে তার সাথে সম্পর্ক ছিল, এমন হলে ব্যাপারটা আলাদা। ঠিক পবিত্র কোরআন বলছে সূরা নূরের 24 নম্বর অধ্যায়ের 3 নম্বর আয়াতে যে একজন ব্যভিচারিণীকে একজন ব্যভিচারী বা মুশরিক ছাড়া অন্য কেউ বিয়ে করে না। জানির জন্য জানিয়াত আর জানিয়াত তার জন্য জানি। এর উপর নির্ভর করে উপদেশ বিভিন্ন রকম হতে পারে যে আচ্ছা মেয়েটা কে, অথবা মেয়েটা যে ছেলের প্রেমে পড়েছে সে ছেলেটা কে, কিভাবে তাদের মধ্যে এই সম্পর্ক হলো ইত্যাদি। তাহলে প্রেমের অবস্থা দেখে উপদেশ বদলাতে পারে। যদি এটা তীব্র হয় তাহলে প্রথমে আমি দেখব সেই ছেলে অথবা মেয়ের মানসিক অবস্থার উন্নতি হয়েছে কিনা, আর অন্যদিকে যে মেয়েটা বা ছেলেটা তার মানসিক অবস্থাটা কেমন বোঝানোর চেষ্টা করব। আর দুজনেই যদি সরল পথে চলে আসে কোনো সমস্যা নেই। যদি দুজনেই সরল পথে চলে আসে, দুজনেই তাদের ভুল বুঝতে পারে, কোরআন হাদিস মেনে চলতে রাজি থাকে, আমি বলবো বিয়ে করে ফেলো। ঠিক, তাহলে তো কোরআনের আয়াতটা মানা হলো। দুজনেই আগে গুনাহ করেছে আর দুজনেই অনুতপ্ত। যদি তাদের মধ্যে গভীর সম্পর্ক তৈরি না হয় তখন বলা যেতে পারে এটা আসলে মুগ্ধতা, এটা ঠিক হয়নি, এটা থেকে দূরে থাকো। এছাড়াও বলবো ইসলাম ধর্মের কাছাকাছি চলে আসেন, পবিত্র কোরআন পড়েন, বলবো বিভিন্ন ইসলামিক লেকচার দেখেন। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো দৃষ্টি নিচু করা। যখনই আপনার সামনে বিপরীত লিঙ্গের কেউ আসছে, সে হয়তো আপনার মাহরাম নয়, দৃষ্টি নিচু করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ আপনি যদি দৃষ্টি নিচু করে বিপরীত লিঙ্গের সাথে কথা বলেন তাহলে মুগ্ধতা আসার সম্ভাবনাটা কম। কিন্তু যদি প্রত্যেকদিন দৃষ্টি নিচু করে আধ ঘন্টা করে কথা বলেন, সে ক্লাসমেট হলেও সমস্যা হয়ে যাবে।
মাথা নিচু করে কথা বলাটা কয়েকদিন চললে মুগ্ধতা আসতে পারে এরকম। তাই অপ্রয়োজনীয় বিপরীত লিঙ্গের সাথে কথা না বলাটাই বেশি ভালো। কি খবর, কোথায় যাচ্ছ? বাইরে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম সিঙ্গাপুরে ছুটি কাটাতে, কেমন কাটালে? খুব ভালো। শেষ কোন সিনেমাটা দেখেছো? এরকম গল্প করতে পারেন। একটা মেয়ে করবে মেয়ে বন্ধুর সাথে, আর ছেলে করবে তার ছেলে বন্ধুর সাথে। ছেলে মেয়ে গল্প করার কোনো প্রয়োজনই নেই। তাহলে এরকম কাজ যেগুলো করার প্রয়োজন নেই সেগুলো না করাই ভালো। যেমন বিপরীত লিঙ্গের সাথে কথা বলা, যখন প্রয়োজন হবে কথা বলতেই হবে, কথা বলবেন, তবে দৃষ্টি নিচু থাকবে। হতে পারে অফিস আদালতে অথবা স্কুল কলেজে কথা বলার সময় দৃষ্টি নিচু থাকলে এই ধরনের সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনাটা কম থাকে। সবচেয়ে ভালো যদি বয়স হয়ে থাকে তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন। আগেও বলেছি, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটা আছে সহিহ বুখারীতে 7 নম্বর খণ্ড বুক অফ নিকা 3 নম্বর অধ্যায়ের 4 নম্বর হাদিস, হে যুবক যুবতীরা, তোমাদের মধ্যে যাদের বিয়ে করার সামর্থ্য আছে তারা বিয়ে করে ফেলো, যাতে শালীনতা রক্ষা করা যায়। সবচেয়ে ভালো তাড়াতাড়ি বিয়ে। যদি তাড়াতাড়ি বিয়ে করেন সেটা ভালো, তাহলে বিপথে চলে যাওয়ার সম্ভাবনা কম। এতে কোরআন এবং সুন্নাহর পথে থাকাও সহজ হবে। এছাড়াও অনেক উপকারিতা আছে। তাড়াতাড়ি বিয়ে করলে ভালো, তাই নিজের জন্য একজন জীবনসঙ্গী বেছে নেন আর খুব বেশি সময় নেবেন না। আমি তো একজন ভালো জীবনসঙ্গী খুঁজছি, আমার বয়স এখন 20, তারপর 21, 22, এভাবে 30 হয়ে যাবে। ততদিনে হয়তো অনেক প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। 35 বা 40 বছর পর্যন্ত অপেক্ষা করে আপোষ করতে বসবেন না। তাড়াতাড়ি হলে ভালো। কয়েক মাস বা কয়েক বছর পরে হয়তো দেখবেন মন মতো পাত্র খুঁজেই পাচ্ছেন না। এ ব্যাপারে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে, বেশি দেরি করবেন না। তাহলে শেষের দিকে এমন অবস্থা হবে, তখন ভাববেন ও আগের ওই ছেলেটা 10 গুণ বেশি ভালো ছিল এই ছেলের চেয়ে, তাকে বাদ দিয়েছিলেন, ভেবেছিলেন সে ছেলে গুণবান না আপনার নিজের সংজ্ঞা অনুযায়ী, যাকে বিয়ে করলেন তার চেয়ে 10 গুণ ভালো, এরকম হতে পারে। তাই সিদ্ধান্তটা আপনার, আর এই সিদ্ধান্তটা নেওয়া বেশ গুরুত্বপূর্ণ। সেজন্য আপনি পরামর্শ নিতে পারেন তার কাছে যিনি বিশেষজ্ঞ অথবা যিনি অভিজ্ঞ, যিনি পথনির্দেশ দিতে পারেন। এটা বেশ গুরুত্বপূর্ণ। আশা করি উত্তরটা পেয়েছেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের পরবর্তী পোস্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।